ও মামা, পিঙ্কুকে কয়েকদিন ধরে খেতে দিইনি, ও বেশি মোটু হয়ে যাচ্ছিল। দেখো এখন একটু রোগা হয়েছে না? এখন তো সবাইকে বলছে রোগা হতে, রোগা হলে দেখতে সুন্দর লাগবে, ডায়েট করতে। পিঙ্গু, তুইও একটু ডায়েট কর ভালো করে, দুঃখ পাস না রে খেতে দিইনি বলে।
তোর পিঙ্গু একটুও রোগা হয়নি টুকলু, ও যেমন মোটু ছিল তেমনই আছে।
পিঙ্গুকে মোটাই লাগছে মা, তাহলে কি করবো? একটা বুদ্ধি এসছে। আমি না ওই একটা দোকানে দেখেছিলাম, সেই যে স্কুল থেকে ফেরার সময় একটা দোকান আছে না, টয় শপ বলে লেখা, ওখানে জানো মা একটা স্লিম মতো বারবি আছে, পিঙ্ক কালারের ড্রেস পরা, ওটা কিনে দাও না মা।
মোটা বলে পিঙ্গুকে তুমি ওরকম করে বলো না, কেন বলো তো? এ দেখো, পিঙ্গুকে তুমি যখন কোলে নাও একটা নরম তুলতুলে মিষ্টি ব্যাপার আছে, আর ওই রোগা দোকানের ওই যে রোগা কাঠি মতো বারবিটা, ওর মধ্যে কোনো মিষ্টতা নেই, তুমি ওকে মাথার কাছে নিয়ে সবে খোঁচা লেগে যাবে।
হ্যাঁ, রোগা পুতুল হলে তো খোঁচা লেগে যাবে। পিঙ্গুই থাক তাহলে, তাহলে আর ওই রোগা বারবি কিনতে হবে না। বারবিগুলোকে কেমন মনে হয় যেন খেতে পাইনি, একটু অপুষ্টি মতো। ওদের মারা মনে হয় পুষ্টিকর খাবার খাওয়ায় না।